অনেকেই জানে না যে নারকেল দিয়ে এত সুন্দর একটা রেসিপি তৈরি করা যায়। আর এভাবে বানিয়ে দেখুন, পুরো অবাক হয়ে যাবেন। আর এভাবে বানিয়ে একবার খেলে তো স্বাদ সারা জীবন মুখে লেগে থাকবে।
নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা দারুণ রেসিপি নিয়ে। তো আজকের আমি নারকেল দিয়ে দারুণ একটা রেসিপি শেয়ার করব। আর এই নারকেল দিয়ে রেসিপিটা যেমন তাড়াতাড়ি হয়ে যায় আর খেতে তো দুর্দান্ত লাগে। তো একবার বানিয়ে দেখবেন, স্বাদ সারা জীবন মুখে লেগে থাকবে। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তবে চলুন দেরি না করে শুরু করে দিই আজকের রেসিপিটা। তো আজকের রেসিপির জন্য এখানে আমি একটা নারকেল নিয়ে নিয়েছি। তো প্রথমে আমি নারকেলটা ফাটিয়ে নেব। তো দেখুন, নারকেলটা আমি ফাটিয়ে নিয়েছি। আর এবার আমি কাটারি দিয়ে নারকেলটাকে এইভাবে আমি তুলে নেব। আর এইভাবে করে মানে দুটো নারকেলের মালা থাকে, তো নারকেলটা এরকম ফালি ফালি করে তুলে নেব। তো দেখুন, একটা নারকেল থেকে সম্পূর্ণ নারকেলটা আমি এরকম ফালি ফালি করে তুলে নিয়েছি। আর এবার আমি একটা বঁটি নিয়ে নিয়েছি, আর এই নারকেলের পিছনের যে লাল অংশটা বঁটি দিয়ে ছাড়িয়ে ফেলে দেব। তো দেখুন, বঁটি দিয়ে এই পিছনের লাল অংশটা কিন্তু খুব ভালোভাবে ছাড়িয়ে ফেলে দিতে হবে। তো আমি বঁটি দিয়ে এভাবে করে নিচ্ছি। তো আপনারা চাইলে ছুরি দিয়েও কিন্তু এই লাল অংশটা তুলে ফেলে দিতে পারেন। তো একটু লাল অংশ থাকলে হবে না। তো সম্পূর্ণ লাল অংশটা খুব ভালো করে আমি ছাড়িয়ে ফেলে দিয়েছি। আর এবার আমি এটাকে একটু ছোট ছোট টুকরো করে কেটে নেব। তো দেখুন, এইভাবে করে আমি নারকেলটা কেটে নিয়েছি।
আর এইভাবে আমি সমস্ত নারকেল থেকে এই নারকেলের পিছনে লাল অংশটা ছাড়িয়ে ফেলে দেব। তো দেখুন এই সমস্ত নারকেলগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর এখন আমি নারকেলগুলো জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। তো নারকেলটা জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর এবার আমি একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। আর এই নারকেলগুলোকে এখন আমি মিক্সি জারের মধ্যে নিয়ে নেব। আর এবার আমি এই নারকেলটা মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়ে আসবো। তো দেখুন নারকেলটা মিক্সিতে কিন্তু ভালো করে পেস্ট করে নিয়ে চলে এসেছি। তো এইভাবে করে একটু পেস্ট করে নিতে হবে। আর দেখুন কত সুন্দর একটা নারকেল কুড়ো তৈরি হয়েছে দেখুন। তো এবার আমি একটা বাটিতে করে নিয়ে নেব। তো আজকে রেসিপি তৈরি করতে সমস্ত উপকরণগুলো একটু মেপে নিতে হবে। তো সেই জন্য একটা বাটি মেপে আমি নারকেল কুড়োটা নিয়ে নেব। আর আপনারা এইভাবে নারকেল কুড়ো করে নেবেন তো দেখবেন নারকেল কুড়োটা তো হবে একেবারে সাদা ধবধবে। দেখেই বুঝতে পারছেন যে নারকেল কুড়োটা কতটা সুন্দর হয়েছে, একদম ধপধপ করছে সাদা দেখুন। তো তাছাড়া আপনারা চাইলে নারকেল কুড়ুনি দিয়েও নারকেলটা কুড়ে নিতে পারেন। তো দেখুন এখানে আমার এক বাটি ভর্তি ভর্তি নারকেল কুড়ো হয়েছে। আর নারকেলটা যদি আপনারা এইভাবে কুড়ে নেন তো একদম কিন্তু ফ্রেশ সাদা নারকেল পাবেন। আর কুড়ুনি দিয়ে কুড়ে নিলে তো কুড়ুনির যে নারকেলের শেষে যে নারকেলের মালার যে লাল লাল অংশ থাকে তো ওটা একটু পড়ে যেতে পারে, এতে করে নারকেল কুড়োটা দেখবে একটু লালচে ভাব হবে। আর এইভাবে করে নিলে একদম মানে পরিষ্কার সাদা ধবধবে নারকেল কুড়ো পেয়ে যাবেন। আর এইভাবে নারকেল কুড়ে আজকে রেসিপিটা বানালে রেসিপিটা দেখতেও সুন্দর লাগবে। আর এবার এখন আমি উনুনটা জেলে দেবো। আর দেখুন উনুনটা জেলে আমি উনানে একটা কড়া বসিয়ে দিয়েছি। আর কড়াতে আমি দিয়ে দেব চালের গুঁড়ি। তো এখানে আমি হাফ বাটি চালের গুঁড়ি নিয়েছি। তো এটা শুকনো আতপ চালের গুঁড়ি, তো আপনারা চাইলে ভেজে আতপ চালের গুঁড়ি দিয়েও রেসিপিটা তৈরি করতে পারেন। আর এই চালের গুঁড়িটা এখন আমি একটু ভেজে নেব। আর এই ভাজার সময় উনুনের জালটা একটু হালকা করে দিতে হবে, মানে হালকা জাল দিয়ে তো চালের গুঁড়িটা ভেজে নিতে হবে। তো লক্ষ্য রাখতে হবে কোনোভাবে যেন চালের গুঁড়িটা লাল না হয়ে যায়, এইরকমই সাদা থাকে। এইভাবেই করে চালের গুঁড়িটা ভেজে নেব।
তো চালের গুঁড়িটা একটু হালকা করে ভেজে নিয়েছি। আর এইভাবে ভাজলে দেখবেন চালের গুঁড়ি থেকে একটা সুন্দর কিন্তু সেন্ট বার হবে। দেখুন চালের গুঁড়িটা কত সুন্দর সাদা আছে, একটু লাল হয়ে যায়নি। ঠিক এইভাবে করে চালের গুঁড়িটা ভেজে নিতে হবে। আর এবার এখন আমি চালের গুঁড়িটা নামিয়ে নেব।
আর এবার আমি কড়াতে দিয়ে দেবো নারকেল কুড়ো। তো যে নারকেল কুড়োটা মিক্সিতে পেস্ট করে এনেছি সেই নারকেল কুড়োটা দিয়ে দিচ্ছি। তো এই একই বাটি মাপ করে এক বাটি নারকেল, মানে যে বাটির মাপ করে আমি হাফ বাটি চালের গুঁড়ি নিয়েছি, আর সেই বাটির মাপ করে নিয়ে নিয়েছি এক বাটি নারকেল কুড়ো। আর ওই একই বাটি মাপ করে দিয়ে দেবো এক বাটি চিনি। চিনিটা আমি গুঁড়ো করে নিয়েছি, তো আপনারা গোটা চিনি এখানে ব্যবহার করতে পারেন। তো যত নারকেল নেবেন চিনিটা কিন্তু ততটাই নিতে হবে। আর এবার আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। আর এইভাবে নাড়াচাড়া করতে করতে দেখবেন চিনিটা কিন্তু খুব সুন্দর গলে যাবে। তো দেখুন এইভাবে একটু নাড়তে নাড়তে চিনিটা কিন্তু একেবারে গলে গিয়েছে। যেহেতু গুঁড়ো করা চিনি ছিল তো তাড়াতাড়ি গলে যাবে। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো দুধ। তো এই চামচের আমি 2 চামচ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। তো গুঁড়ো দুধটা দিলে রেসিপিটা খেতে ভালো লাগবে। তো আপনারা না চাইলে দুধটা নাও দিতে পারেন। আর এবার আমি একেবারে হালকা জাল দিয়ে সমস্ত কিছু একটু ভালো করে ফুটিয়ে নেব। মানে এই মিশ্রণটা যতক্ষণ না একটা চিটচিটে ভাব আসবে ততক্ষণ কিন্তু এইভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে। তবে একেবারে হালকা জাল দিয়ে তো এটাকে কিন্তু এইভাবে কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে। এইভাবে নাড়াচাড়া না করলে তলায় লেগে যাবে, আর কড়া তলাতে লেগে গেলে এটা লাল হয়ে যাবে। আর লাল হয়ে গেলে আজকে যে রেসিপিটা বানাচ্ছে দেখতে কিন্তু ভালো লাগবে না। তো সেই জন্য সবসময় এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে, এতে করে রেসিপিটা একেবারে সাদা ধপধপ করবে। তো দেখুন এটা কিন্তু অনেকটাই ফুটিয়ে নিয়েছি। আর হাত দিয়ে তো আপনারা একটু এইভাবে চেক করে দেখে নেবেন, একটুখানি এরকম হাতে দেখবেন চিটচিটে ভাব এসছে। যখন এইরকম চিটচিটে ভাব চলে আসবে তখনই চালের গুঁড়িটা দিয়ে দিতে হবে। তো ভেজে নেওয়া চালের গুঁড়িটা আমি দিয়ে দিচ্ছি। আর এবার আমি সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেব। মানে এইভাবে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। তবে উনুনের জালটা একেবারে হালকা রেখে কিন্তু এটা করতে হবে, কোনো রকমভাবে উনুনের জাল জোরে দেওয়া যাবে না। আর এইভাবে মিশিয়ে নিয়ে আর এরকম হালকা জাল দিয়ে এইভাবে একটু না কন্টিনিউ নাড়াচাড়া করলে এটা তো অনেকটাই টাইট হয়ে যাবে। তো দেখুন নাড়াচাড়া করতে করতে এটা তো অনেকটাই কিন্তু শুকনো হয়ে গিয়েছে। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেব 1 চামচ ঘি। তো ঘিটা দিয়ে আবার একটু এইভাবে সুন্দর করে কন্টিনিউ নাড়াচাড়া করে নেব। তো এটাকে আরো একটু টাইট করে নিতে হবে।
তো হালকা জাল দিয়ে কন্টিনিউ নাড়াচাড়া করে এটা তো অনেকটাই টাইট করে নিয়েছি।
তো দেখুন এইভাবে করে টাইট করে নিতে হবে। তো কতটা টাইট করে নিয়েছি দেখেই বুঝতে পারছেন। তো এবার আমি এই মিশ্রণটা নামিয়ে নেব। আর দেখুন এখানে একটা থালার মধ্যে আমি একটু ঘি লাগিয়ে নিয়েছিলাম, আর মিশ্রণটা আমি এখন থালার উপরে দিয়ে দিলাম।
আর এবার একটা পেঁচলার সাহায্যে এটাকে আমি এইভাবে করে দেব। তো এই পেঁচলাতে আমি একটুখানি ঘি লাগিয়ে নিয়েছিলাম, আর এটা আমি এরকম একটু চৌকো শেপ করে দেব। তো চৌকো শেপ করে উপরটা একটু সমান করে দেব। তো দেখুন এটাকে খুব সুন্দর করে উপর দিয়ে আমি সমান করে দিয়েছি, আর একটু এরকম চৌকো শেপ করে নিয়েছি। আর এবারে এটাকে আমি একটু ঠান্ডা হতে দেবো, এখন তো খুবই গরম আছে, তো একটু আমি ঠান্ডা করে নেব। তো এটাকে আমি একটু ঠান্ডা করে নিয়েছি। আর এবার একটা ছুরি নিয়েছি, ছুরি দিয়ে এটাকে আমি এবার কেটে নেব। তো প্রথমে আমি চার সাইডটা একটু কেটে নিচ্ছি। তো চার সাইডটা একটু এইভাবে সমান করে কেটে নেব। তো দেখুন চার সাইডটা একটু সমান করে কেটে নিয়েছি। আর এবার আমি মাঝখানটা এইভাবে কেটে নেব। তো আবার এই সাইডটা একইভাবে কেটে নেব। এবার আমি এটাকে একটু এইভাবে কোনা করে কেটে নেব, মানে ট্যাঙ্গেল শেপ করে কেটে নিচ্ছি। তো এটাকে আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়েও কেটে নিতে পারেন। তো দেখুন এইভাবে করে কেটে নিয়েছি। আর এবার আমি একটাকে তুলে নেব। তো দেখুন এইভাবে তুলে নিয়েছি। আর এটাকেও আবার আমি একটুখানি ছুরির উল্টো সাইড দিয়ে একটু দাগ দাগ করে ডিজাইন করে দেব। তো আপনারা চাইলে এমনিও রাখতে পারেন। তো এভাবে করে দিলে একটু দেখতে সুন্দর লাগবে।
তো দেখুন, এই একটা আমি তৈরি করে নিয়েছি, আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। তো দেখুন, আরও একটা পিস আমি তুলে নিয়েছি, আর এটাকেও একইভাবে আমি একটু ডিজাইন করে দেব। তো দেখুন, আরও একটাকে আমি সুন্দর করে ডিজাইন করে নিয়েছি। আর এইভাবে করে সবকটা মিষ্টিকে আমি সুন্দর করে ডিজাইন করে নেব। তো এগুলো আপনারা মিষ্টি কিংবা পিঠেও বলতে পারেন। তো দেখুন, এই সমস্ত মিষ্টিগুলোকে খুব সুন্দর করে তৈরি করে নিয়েছি, আর দেখতে কত সুন্দর হয়েছে দেখুন, অসম্ভব সুন্দর লাগছে দেখতে। আজকে এই নারকেলের মিষ্টিগুলো দুর্দান্ত হয়েছে, আর দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও অসম্ভব সুন্দর হয়। দেখুন কতটা মজার হয়েছে আজকের এই নারকেলের মিষ্টিটা, অসম্ভব সুন্দর হয়েছে। আর নারকেল দিয়ে এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে খেলে দেখবেন স্বাদ মুখে মুখে লেগে থাকবে, এতটাই টেস্টি হয়। আর এভাবে একবার বানিয়ে খেলে তো বারবার কিন্তু বানাতে ইচ্ছে করবে। তো আজকের আমার এই নারকেলের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।